জাগো মাগো আদ্যাশক্তি জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। শ্রীমা সারদামণির ষোড়শী পূজা। ৮ মাস একসাথে করিয়া শয়ন, আরাধ্য দেবতা ধ্যানে মা থাকেন মগন। কঠিন যৌবনে পতিসনে বাস, কামনা বাসনা শূন্য দেবত্ব বিকাশ। দেহবোধ বিরহিত ঠাকুর তখন থাকিতেন অহর্নিশ সমাধি মগন। বহুক্ষণ ঈশ্বরের করি নাম গান, তবেই ভাঙানো যেত তাঁর সেই ধ্যান। বিন্দুমাত্র ভোগ ইচ্ছা নাহেরি মাতার, রামকৃষ্ণ ব্রতী হন ষোড়শী পূজার। শ্রীমাকে দেবীত্বের উদ্বোধন আপন মন্দিরে, অসীম সে মহাশক্তি কে বুঝিতে পারে। ১২৭৯ বাংলা জ্যৈষ্ঠে পূজা বিধি, ফলহারিণী কালী পূজা অমাবস্যা তিথি। হৃদুরে বলেন ঠাকুর সবিনয়ে কন, করিব মায়ের পূজা কর আয়োজন। ফলহারিণী কালী পূজা অমাবস্যা তিথি, ভবতারিণীর পূজাও হইবে যথারীতি। সে কারণে ব্যস্ত হৃদু মা কালী মন্দিরে, তাই সে সকল পূজার ভার দিল দীনু পূজারীরে। পূজার সকল নিয়ম হইল সমাপন, মূর্তি ভিন্ন কিছু আইল সকল। আগে থেকে ঠাকুর মাকে পাঠান খবর, রাত ৯টায় যেন আসে তার ঘর। পূজা দেখিবারে মা সারদা করেন আগমন, এরপর ঠাকুর গ্রহণ করেন পূজক আসন। সব কাজ শেষ করি চাহেন মাতৃপানে, বসিতে আদেশ দেন সেই আসনে। আবেশে আচ্ছন্ন শ্রীমা মন্ত্রমুগ্ধ প্রায়, কোন এক অজানা টানে বসিলেন তথায়। আহ্বান করিলেন মন্ত্রে অভিভক্তি করি, প্রার্থনা করিলেন দেবী ত্রিপুর সুন্দরী। সাক্ষাৎ দেবী জ্ঞানে মন্ত্র সহকারে সারদা মাতারে পূজেন ষোড়শোপচারে। পূজা অন্তে সাধনার ফুল মাতৃপদে বিসর্জন দিলেন সকল। সমাধিস্থা হন মাতা বাহ্যজ্ঞান শূন্যা, দেহে দেবী আবির্ভূতা মাঝে হলেন ধন্যা।
অতঃপর সমাধিস্থ হন পূজক ও পূজিতা, ব্রহ্মজ্ঞান লাভ করেন শ্রীমা সারদা মাতা। ঠাকুরের ষোড়শী পূজা হলে সমাপন, পুনম মাতা ঘরে যান যেন সাধারণ। পুনম মাতা ঘরে যান যেন সাধারণ। কিবা শক্তি ধর মাতা অনন্ত রূপিণী, নরদেহে লীলা করো সারদা জননী। সর্বগুণ জ্ঞান রূপা জগতের সার, প্রণমামি আদ্যাশক্তি জননী আমার।